প্রেসিডেন্ট ট্রাম্পকে আদালতে দেখে নেবেন মেইনের গভর্নর জ্যানেট মিলস যে হুমকি দিয়েছেন তা হাস্যকর বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট ট্রাম্পের কাউন্সিলর এলিনা হাবা। একই সাথে প্রশ্ন করেন, ট্রাম্পের চাইতে স্যাভেজ কি আর কেউ আছেন? শনিবার ফক্স নিউজে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ট্রাম্পের সামনে গভর্নর বিদ্রোহী সাজার ব্যর্থ চেষ্টা করেছেন। এ সময় ট্রাম্পের সুযোগ্য নেতৃত্বে দেশ সঠিক পথে এগোচ্ছে বলেও দাবি করেন হাবা। এদিকে দায়িত্ব নেয়ার এ পর্যন্ত ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে 70টি মামলা হয়েছে। বিশ্লেষকরা মনে করেন, আগামী দিনগুলোতে প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনকে আরও কঠিন আইনি চ্যালেঞ্জের মুখে পড়তে হবে।
হোয়াইট হাউসে শুক্রবার আয়োজিত বিভিন্ন স্টেটের গভর্নরদের সঙ্গে মতবিনিময় বৈঠকে ক্রীড়াঙ্গনে মেয়েদের সঙ্গে ট্রান্সজেন্ডারদের অংশগ্রহণ নিষিদ্ধ করে দেওয়ার নির্বাহী আদেশ নিয়ে মেইনের ডেমোক্রেটিক গভর্নর জ্যানেট মিলসের সঙ্গে বিবাদে জড়ান প্রেসিডেন্ট ট্রাম্প। এক পর্যায়ে বিতর্কিত নির্বাহী আদেশের জন্য ট্রাম্পকে আদালতে দেখে নেওয়ার হুমকিও দেন মেইনের গভর্নর। এই নিয়ে ফক্স নিউজের সঙ্গে কথা বলেন counsellor to the president Alina Habba. ট্রাম্পের সঙ্গে মিলসের টক্কর দেওয়ার চেষ্টাকে হেসে উড়িয়ে দিয়ে তিনি প্রশ্ন রাখেন, ট্রাম্পের চাইতে স্যাভেজ কি আর কেউ আছে? এলিনা হাবা দাবি করেন, দেশ পরিচালনার ক্ষেত্রে সম্পূর্ণ সঠিক পথে রয়েছেন ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্টের সঙ্গে বাদানুবাদের প্রতিক্রিয়ায় এক বিবৃতিতে মেইনের ডেমোক্রেটিক গভর্নর জ্যানেট মিলস দাবি করেন, দেশের সংবিধান ও প্রচলিত আইন অনুযায়ী স্টেট কর্তৃপক্ষের উপর জোর করে কিছু চাপিয়ে দেওয়া যাবে না। ট্রাম্প কাউন্সিলরের দাবি, আমেরিকা ফার্স্ট নীতি বাস্তবায়নে প্রেসিডেন্ট ও তার প্রশাসনের নেওয়া পদক্ষেপ নিয়ে সমালোচনার কোনো সুযোগ নেই। দেশের ৭৭ মিলিয়ন ভোটারের সমর্থনে ক্ষমতায় ফিরে নির্বাচনী প্রতিশ্রুতি পূরণকে প্রেসিডেন্ট অগ্রাধিকার দিচ্ছেন বলে জানান এলিনা হাবা। এদিকে প্রেসিডেন্টের দায়িত্ব পাওয়ার পর দেয়া নির্বাহী আদেশ সহ বিভিন্ন পদক্ষেপ নিয়ে ট্রাম্প ও তার প্রশাসন আইনি চ্যালেঞ্জের মুখে পড়ছে। একের পর এক মামলা দায়ের হচ্ছে আদালতে। ট্রাম্পের দেয়া নির্বাহী আদেশের বিরুদ্ধে এখন পর্যন্ত ৭০টির বেশি মামলা দায়ের করা হয়েছে। জর্জ টাউন ইউনিভার্সিটির ল প্রফেসর মিশেল গুডউইন মনে করেন, আগামী দিনগুলোতে প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনকে আরও কঠিন আইনি চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।